সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আবারও আসলাম একজন সুন্দরী আপুর কাছে, জানবো তার থেকে তার জীবন কাহিনী। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাইয়া।
ভালো আছেন?
হ।
নাম কি আপনার?
আমার নাম পায়েল।
পায়েল।
হ।
পায়েল আপু, কি করা হয়?
হুম। এই যে মানুষের বাড়ির সেলাই মেশিনে কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন?
হ।
মানে যারা পাড়া প্রতিবেশী থ্রি পিস বানায় নাকি?
না না, আমি নিজে মানুষের গার্মেন্টসের মতো বানাইছে, ওখানে যেয়ে কাজ করি।
তাইলে ও, সেলাইয়ের কাজ করেন না?
হ।
আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে মা ছিল, মারা গেছে।
মা ছিল, মারা গেছে।
হ।
এখন
ছোট একটা ভাই আছে, একটা বোন আছে।
এক ভাই এক বোন।
হ।
কি করা হয়? ভাই বোন কি করে?
ভাই বোনরা স্কুলে দিছিলাম টাকার জন্য, প্রাইভেট খরচ দিতে পারি না বলে এখন মাস্টারকে দিয়ে দিছে।
হুম, তাই।
হ।
বাবা বাবা কি করে?
বাবা তো বিয়ে করছে, তাও রিক্সা চালিয়ে দুই সংসারে দেয়, বেশি টাকা তো আয় উন্নতি নেই।
বাবা রিক্সা চালায়, দুই সংসারের খরচ দেয়,
ও বিয়া করছে, এখন ওখানেও দিতে লাগে, এখানেও দিতে লাগে। এখন তো ওই বাচ্চা কাচ্চা পালবে না আমাকেও পালবে, এর জন্য আমি মানুষের বাড়িতে সেলাই মেশিনে কাজ করি।
কাজ করেন। আপনার কি বিয়ে হয়েছে?
না।
বিয়ে হয় নাই?
না।
বয়স কত আপনার?
আঠারো বছর।
আঠারো বছর। আচ্ছা, যে বোরখা পরছেন কেন?
এবার প্রতিবেদনের সামনে আইতে চাইছিলাম না, কষ্ট পেয়ে আইছে।
কষ্ট করে আইছেন।
হ্যাঁ।
বোরখা পরার উদ্দেশ্য কি? আপনি কি মানে পর্দা করেন নাকি এমনিতেই পরছেন?
মানুষের মানুষের যেমন ওই বললাম যে প্রতিবেদনের সামনে গেলে যে বরখাটা পরে যায়, যে ভালোবাসবে একজনের, যে বাসবে তার পাশে থাকবো।
হুম, তারে মুখ দেখাবেন, তাছাড়া কাউরে দেখাবেন না?
হো। না।
আমাদের দেখাবেন না?
ওইটা হয়েছে আলাদা।
আমাদের দেখাবেন না? না দেখাবেন? কখন দেখাবেন? ভিডিও শেষে? সত্যি?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আচ্ছা আপু, তারপরে এই প্রতিবেদনের সামনে আসার মানে কি জন্য আসলেন? এটা কি
আইসে কষ্ট পেয়ে একটা ভালো মনের মানুষ যদি পাইতাম তো তাদের জীবন সঙ্গী করে নিতাম।
জীবনসঙ্গী করবেন?
হ, ভাই বোনদের একটু সহযোগিতা হেল্প করতো।
আচ্ছা, জীবনসঙ্গী হইতে হলে তো দেখা গেছে যে একজন একটা ছেলে আপনারা না দেখে তো আর জীবনসঙ্গী করবে না, তাই না?
উনি ব্যবস্থা করে দিবে। আমি এখন গরিব মানুষ, কীভাবে ব্যবস্থা করবো? যে আমারে ভালোবাসবে সেইটাই আমার ব্যবস্থা করে দিবে।
ব্যবস্থা বলতে আমি বলছি কি, আপনার যদি মুখটা দেখা গেত, দেখা গেছে একজন ভালো লাগতে পারে, হ্যাঁ, আপনার প্রেমে পড়তে পারে, সে তো আপনার দেখতে পারতেছে না, তাই সেক্ষেত্রে সে যদি আপনাকে দেখতে চায় কিভাবে যোগাযোগ করবে? কই যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে।
মোবাইলে?
হ।
আপনার কি ভিডিও ফোন আছে?
নাই।
ভিডিও ফোন নাই?
না।
তাইলে কিভাবে আপনার ছবি বা কোনো ভিডিও কি দেওয়া যায় তাকে?
ওই যে ফোনের মাধ্যমে যোগাযোগ করবে, ছোটো ফোন আছে।
বাটন ফোন আছে না?
হ,
আচ্ছা, বাটন ফোনের নাম্বার কত আপনি বলবেন নাকি আমাদের কাছে দেবেন?
আমি বলতে পারবো।
বলতে পারবেন তো?
হ, জি zero one eight five zero one seven one zero two six, zero one eight five zero one seven one zero two six.
আচ্ছা বলেন তো। হুম, এটা আপনার নাম্বার?
হ
এটা কি সবসময় খোলা থাকে?
হ, সবসময় খোলা থাকবে।
সবসময় খোলা থাকবে?
হ,
ঢাকা থাকবে না তো? হ্যাঁ বলছি, মানে নাম্বার বন্ধ থাকবে না তো?
না বন্ধ থাকবে না, সব সময় মোবাইলে কথা বলাই হবে ফোন দিলে।
ফোন দিলেই হবে, যখন খুশি তখনই দিবে।
হ হ,
আপনিও দিবেন?
আমি দেব কেমনি?
সে যদি চায় আপনি দিবেন না যে তুমি আমার দিও?
সে আমার ভালোবাসুক, আমার পাশে থাকুক, আমি অবশ্যই ফোন দিব।
হুম, শুধু ফোন দিবেন?
ফোন দিব, কথাবার্তা বলবো, আসবে দেখবে,
আসবে? কই আসবে?
সে বাড়িতে আসবে, কই আসবে?
ও, আপনি আপনি থাকেন কোথায়?
এই যে এসে থাকিস আড়াপাড়া savar.
সাভারে থাকেন।
হ, শেষটা দেখতেছে।
আচ্ছা, সে যদি আসে আপনার সাথে দেখা করতে চায়, আপনার আপনার সাথে যোগাযোগ করে আপনার বাসায় আসলে হবে, তাই?
হ,
কোনো সমস্যা নাই তো?
না কোনো সমস্যা না,
কেউ আবার বলবে না তো যে প্রেমিক প্রেমিকা এরকম কিছু?
না বলবে না।
চাই না?
হ।
আচ্ছা দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।